নমস্কার, the report এ আপনাদের স্বাগত। প্রত্যেক বছরের মতো এবছরেও কি অনুষ্ঠিত হবে পানিহাটি উৎসব এবং বইমেলা? প্রশ্নটা ঘুরছিল আপামর পানিহাটিবাসীর মনেই। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে সোমবার লোকসংস্কৃতি ভবনের নজরুল মঞ্চে উপস্থিত হয়ে 10ম বর্ষ পানিহাটি উৎসব এবং বইমেলার ঘোষণা করলেন বিধায়ক নির্মল ঘোষ। প্রত্যেক বছরের মতো এ বছরেও সোদপুরের অমরাবতী ময়দানে আগামী 20শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে 10ম বর্ষ পানিহাটি উৎসব এবং বইমেলা। অন্যান্য বছরের মতো এ বছরেও থাকছে বিভিন্ন বিষয়ের ওপর প্রতিযোগিতা, বিশিষ্ট শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে ফুলের মেলা, ফুড স্টল, আর্ট গ্যালারি এবং বইমেলার আয়োজন।
আজকে 10ম বর্ষ পানিহাটি উৎসব এবং বইমেলা আমরা করব, এই সিদ্ধান্ত হয়ে গেল। যা কিছু ফর্মালিটিস আছে, যে আগে যা আমরা করেছি তার হিসেবপত্র, আগে যারা আমাদের সঙ্গে ছিল তাদেরকে সঙ্গে রাখা, পানিহাটির মানুষের আনন্দ আছে, নিরানন্দ আছে, অভাব আছে, সব কিছু আছে, কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান যেটাকে ভালোবাসে না এমন মানুষ আমার দেখা বিরল। এর সঙ্গে সবথেকে বড় হচ্ছে বুক ফেয়ার, সবথেকে বড় হচ্ছে আর্ট গ্যালারি, তার থেকে আরও বেশি মানুষকে আনন্দ দেয় ফ্লাওয়ার শো, ফুলের মেলা, চিলড্রেন পার্ক। এই সব কিছু যাতে আমরা সঠিকভাবে করতে পারি তার জন্য আজকে সিদ্ধান্ত হলো। এই সিদ্ধান্ত মতো আগামী 4-5 দিনের মধ্যে সাব কমিটিগুলো হয়ে যাবে এবং মেলা কমিটির অফিস কালকে থেকেই খুলবে এবং অ্যাপ্লিকেশন যারা পার্টিসিপেট করে তাদের অ্যাপ্লিকেশন গ্রহণ করা হবে। আমাদের উদ্দেশ্য খুব সহজ এবং সরল, যে অনেক মানুষের অনেক রাজনৈতিক উদ্দেশ্য থাকে, আমাদের উদ্দেশ্য একটাই, মানুষকে সঙ্গে রাখা, মানুষের যে সাংস্কৃতিক যে ক্ষুধা, সাংস্কৃতিক যে মানুষ ভালোবাসে, এই ভালোবাসার মধ্যে আমরা সবাই এক জায়গায় হতে চাই। পরিসর প্রত্যেকবারই বাড়ে, এবার একটু বাড়বে, নিশ্চয়ই বাড়বে, একটু নিশ্চয়ই বাড়বে। মানুষের অনেক ভালোবাসা আছে, মানুষের চাহিদা আছে।
আর কবে থেকে শুরু করবে?
ওই 20 তারিখ, 20 তারিখ ডিসেম্বর শুরু, 31 তারিখে শেষ।
যেমনটা।
হ্যাঁ।
আর সাধারণ মানুষের পানিহাটিবাসীর জন্য কি বলবেন?
পানিহাটিবাসীদের বলবো, দেখুন, আমরা প্রত্যেক বছরই গত 9 বছর ধরে আমরা আপনাদেরকে চেষ্টা করেছি ভালোবাসা, শ্রদ্ধা, বন্ধুত্ব, একে অপরের সঙ্গে সমন্বয় করার। এবারও আমরা আসছি পানিহাটি উৎসব বইমেলা এবং আর্ট গ্যালারি ফুল ফ্লাওয়ার শো নিয়ে। আপনাদের কাছে সব রকম সহযোগিতা চাই। আপনারা সহযোগিতা করলে এই উৎসব কমিটি আপনাদের সকলকে মন প্রাণ ভরিয়ে দেবে, আনন্দে ভরিয়ে দেবে এবং আমাদের যে দায়িত্ব, সামাজিক দায়িত্ব, এই দায়িত্ব আমরা পালন করব সবাই মিলে।
তবে এবছর পানিহাটিবাসীর মন ভালো নেই। গত 9 অগাস্ট আরজিকর মেডিকেল কলেজে নিহত তরুণী চিকিৎসক ঘটনাচক্রে পানিহাটিরই বাসিন্দা। সেই আবহে এই উৎসবের আয়োজনে নির্যাতিতা অর্থাৎ পানিহাটির ঘরের মেয়ের স্মৃতির উদ্দেশ্যে বিশেষ কোনো অনুষ্ঠান থাকছে কিনা সে প্রশ্নের উত্তরে বিধায়ক নির্মল ঘোষ জানালেন,
তাহলে এবার কি শুধু বিশেষভাবে আরজিকরের নির্যাতিতার একটা আলাদা?
না, সেটা তো আমরা বলেছি যে আমাদের যেদিনকে উদ্বোধন হবে তার পরদিন একটা দিন আমরা ওর স্মরণে, ওর বরণে আমরা আমাদের পারফরমেন্স করব। যে আমার বিধানসভার যে বোনটি তাকে আমরা হারিয়েছি, তার জন্য একটা দিনে আমরা ছোট্ট একটা ফাংশন ওর নামে উৎসর্গ করে ওর পরিবারের লোকদের আমরা ডাকবো, ডেকে ওদের সহযোগিতা আমরা সঙ্গে রাখবো, ওদের সহযোগিতা আমরা নেব এবং সহযোগিতা নিয়ে একটা সার্বিক সুন্দর পানিহাটি উৎসব বইমেলা এবং ফুলের ফ্লাওয়ার শো আমরা করব।
সোদপুর থেকে শ্যামল পাল এবং গৌতমীনাথের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।